মালিক তুমি এটুকুর পর আমাকে একটু শান্তি মতো জায়গা দিও, তাহলে তো ভালো তারা নাই।
সেটা দাদু, শরীরের অবস্থা কি?
হ্যাঁ ভালো, যেটুকু রাখে সেটুকু ভালো আছে।
তোমার বয়স কত চলতেছে দাদু এখন?
এখন এগারো হইল, এই যে মাস এগারো পড়ল,
কিবা কত, এগারো?
একশো পাড়া যায় দশ পাড়ায় যে এগারো পড়ল,
তোমার দাঁতগুলো কি খুব সব ভালো আছে এখনো?
সব নাই, দু চারটে ভেঙে গেছে।
চোখে কি সম্পূর্ণ দেখতে পাও?
হুম না, চোখ তো তোলে না একটু।
আমাকে কি ঠিক মতো দেখতে পাচ্ছ?
হ্যাঁ পারতেছি, একটু কুয়াশা লাগে,
হাঁটা ওটা কেমন করা?
ওই যে দেখতেছে টুকটুক করে হাঁটি, ওই সকালে আর বিকালে এই যে টুক টুকটাক করে একটু করে হাঁটি, খাওয়া ভালো আছে,
এতে খাবার দাবার এমনি শরীরের কোনো অসুখ,
কোনো পাই না।
মানে প্রেশার, ডায়াবেটিস?
হ্যাঁ প্রেশার আছে, প্রেশার প্রেশার আছে,
প্রেশারে কি নিয়মিত ওষুধ খাও?
হ্যাঁ খাই, এই যে ওষুধ ডায়াবেটিস নেই, এই যে এই যে এইটুকু খাই।
ডায়াবেটিস?
বদ তুমি দেখবে কি বাত ধরে রাখছি দেখো,
হুম, বুঝতে পারছি।
এই অসুখ হয়েছে না এইটি
হ্যাঁ হ্যাঁ, খুব বেশি কি সমস্যা হয়?
না না
এখনকার ছেলেপেলেরা তো অত অতদিন পর চলতেই পারে না।
হয়তো অল্প, তবে ভগবান রাখে আছি, এই
হুম।
নচেত নয়, আর না কিছু সব অর্থ নাই।
না মানে যে এইভাবে যে হাঁটা চলার উপরেই জানে।
হ্যাঁ এটুক চাই মালিক তুমি এটুকুর পর আমাকে একটু শান্তি মতো জায়গা দিও, তাহলে তো ভালো তারা নাই
সেটাই।
যাবে।
তোমার বংশধর এখন পর্যন্ত কত কতজন জানো?
বংশধর এখন আছি, আর ইন্ডিয়ায় চার ভাই গেছিল, তারা তো শেষ, ওই যে সতীর শান্তি গিয়ে ওরা শেষ, চারজনই শেষ।
ও,
বংশধরের মধ্যে আমি এখন একাই গেলেই ফ্রি শেষ।
তোমার তো স্ত্রী চলে গেছে,
হ্যাঁ হ্যাঁ শেষ বংশধর নেই
তাহলে খাওয়া দাওয়ার কোনো সমস্যা হয় না?
না, যেটা যখন দেয় না খাইতে পারি।
মানে যে কোনো খাবারই, স্বাভাবিক যে কোনো খাবারই খেতে পারো,
হ্যাঁ তা পারি, আমি দুধও খেতে পারি, হয় সময় সময় একটু হয়, ওই যে তার জন্য যে গ্যাস্ট্রিক আছে না, ওই একটা দুটো করে বড়ি খাইতে হয় মাঝে মাঝে।
এমনি পেটে পেটে সমস্যা হয় না? তাছাড়া মোটামুটি সুস্থ।
না তাছাড়া কিছু
এখন কই যাচ্ছ?
এখন এই যে হিন্দা পাড়া তারপর ওই বাজার দিয়ে, তো এই রাস্তাটা অনেক দিন ধরে হাঁটি না, তাই মনে হইলো এই রাস্তাটা একটু প্রদক্ষিণ করি।
<chuckles>
এটা তো একদিন রাস্তা ছিল, সে ভগবান কোন রাস্তায় কী রাখেন তা বলা যায় না।
জি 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 জি।
বুঝছো?
অনেক পরিচিত রাস্তা না?
হ্যাঁ হ্যাঁ, তুই কল যেতে।
আগে তো সকাল বিকাল হাঁটতা।
হ্যাঁ তাই তো হাঁটি। সকালে তো ধর তুই হুমকি পরস, সকালে হাঁটি, সকালে একটু হাঁটি, আর বিকালে হিন্দাই বাজার তো দিয়ে একটু ঘোরাঘুরি।
তোমার সমবয়সী কেউ কি আছে?
ওই যে নালু,
নালু কাকা আছে?
হ্যাঁ নালু, ও চার বছর পাঁচ বছরের ছোট আমার,
ও তোমার, উনি তোমার চেয়ে পাঁচ বছর ছোট।
চার বছরের ছোট এরকম হবে আর কি।
আর কি কেউ?
আর যে নিবারণ কর্মকার আছে শিয়াঞ্জ ছেলের বাসায়, উনি তো এক জায়গায় স্থিতি থাকেন না।
উনি আছে এখনো?
এত অসুবিধা।